আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়, সেইটা হচ্ছে কিয়ামত। আমরা কি কিয়ামত সম্পর্কে জানি?
হুজুর, সবাই বলে দিনটা নাকি খুব ভয়ঙ্কর হবে।
হুম হুম ঠিক বলেছ। কিয়ামতের দিন ওই দিন এমন একটা দিন, ওই দিন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ ছিল ওই দিন সবাইকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে।
হাসরের ময়দান কোথায় হবে হুজুর?
হাসরের ময়দান হবে এমন এক সমতল স্থলে যেখানে কেউ কোনো কিছু লুকাইতে পারবে না। আর সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ওই দিন সবাইকে উলঙ্গ অবস্থায় উপস্থিত করা হবে।
উলঙ্গ অবস্থায় সবার সামনে?
হ্যাঁ, উলঙ্গ অবস্থায়। আর সেই দিন লজ্জার কোনো কারণ থাকবে না, কারণ সবাই ভয়ে ভীত থাকবে।
হুজুর, যারা অন্যায় করবে তাদের কি হবে?
যারা এই দুনিয়াতে অন্যায় কাজ করবে, যেমন ধরো যারা সুদ খেয়েছে, যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ দখল করেছে, জমি জমা মেরে খেয়েছে, অথবা এতিমের হক নষ্ট করেছে, এই সমস্ত কাজ যারা করবে তাদের জন্য কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে।
হুজুর, যারা ভালো কাজ করে তাদের কি হবে?
যারা এই দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করেছে, আল্লাহ তাদেরকে ওই দিন পাপ মুক্ত করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। আর যারা অন্যায় কাজ করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, মানুষের হক নষ্ট করেছে, তাদের উপর ওই দিন হবে চরম শাস্তি।
হুজুর, ওই দিন কি ভেবে হিসাব দেওয়া হবে?
হিসাব নেওয়া হবে সিসি ক্যামেরার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কাঁধে দুইটা করে সিসি ক্যামেরা দিয়েছে।
সিসিটিভি?
মানে আমাদের এই পেশে আর এই পেশে দুইটা ফেরেশতা আছে, যিনি সবসময় আমরা ভালো কাজ করলেও লিখে রাখে, খারাপ কাজ করলেও সেটা তাড়াতাড়ি লিখে ফেলে। এইগুলো ওই দিন সব হিসাব করা হবে।
আচ্ছা হুজুর, আমরা কিভাবে ওই দিনটির জন্য প্রস্তুতি নেব?
ওই দিনের বিপদ থেকে বাঁচতে হলে তোমাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কখনো মিথ্যা কথা বলা যাবে না, আর অবশ্যই অবশ্যই মা বাবার কথা ভালোভাবে শুনতে হবে। মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। মার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ কিন্তু কখনোই ক্ষমা করবে না। হুম হ্যাঁ,
হুজুর, আমি আমার আম্মুর কাছে কথায় কথায় মিথ্যা কথা বলি এবং খারাপ ব্যবহার করি। এখন কি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে?
অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করবে, তবে তোমার বাবা মায়ের কথা শুনতে হবে। বাবা মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। তোমার বাবা মা যদি তোমার উপর সন্তুষ্ট থাকেন তাহলে আল্লাহ তোমার উপর খুশি থাকবেন।
হুজুর, আমরা কি সবাই জান্নাতে যেতে পারবো?
অবশ্যই জান্নাতে যেতে পারবে, কিন্তু জান্নাতে যেতে হলে সবসময় পাপ কাজ থেকে দূরে থাকতে হবে, সর্বদা সত্য কথা বলতে হবে, কারণ আল্লাহ তাআলা সত্যবাদীকে অনেক পছন্দ করে। আপনারা সবাই কি তাহলে জান্নাতে যেতে চান?
জি ইনশাআল্লাহ।
যাক যাক, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের পথে কবুল করুক।
আমিন।
আর সবার জন্য একটা ঘোষণা, আগামীকাল আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে, আর পরশুদিন থেকে আবার ক্লাস শুরু হবে। এই রাকিব, এদিকে আসেন।
জি হুজুর। ঠিক আছে।
কালকে তো মাদ্রাসা ছুটি, এই নেন দুইশো টাকা।
দুশো টাকা?
কালকে এই টাকা খরচ করবেন এবং পরশুদিন ক্লাস যখন শুরু হবে তখন কিন্তু আপনার কাছ থেকে হিসাব নিব, ঠিক আছে?
জি আচ্ছা হুজুর, ঠিক আছে।
ঠিক আছে, যান আপনি ওই জায়গায় গিয়ে বসেন। সকাল,
জি হুজুর।
এই একশো টাকা নেন, কালকে খরচ করবেন এবং মনে রাখবেন যে কি কি খরচ করেছেন।
জি ঠিক আছে।
আর মাদ্রাসা পরশুদিন থেকে খুলবে, পরশুদিন কিন্তু এসে অবশ্যই হিসাব দিতে হবে,
জি হুজুর। ঠিক আছে।
ঠিক আছে? আরো কিছু ছাত্রকে অল্প কিছু টাকা দিই।
এভাবে হুজুর যথাক্রমে নব্বই, আশি, সত্তর, ষাট, পঞ্চাশ টাকা করে সকল ছাত্রদের মাঝে ভাগ করে দিলেন। সবশেষে দেখা গেল একটি ছাত্র পেল মাত্র দুই টাকা।
হুজুর, এই টাকা তো কিছুই হয় না, এই টাকা আমি কি করব?
টাকা কত দিলাম এইটার দিকে না তাকিয়ে এই টাকা কি কাজে খরচ করবেন সেইটা নিয়ে ভাবেন।
জি হুজুর।
যান তাহলে সবাই ব্যাটিংপত্র গুছিয়ে বাসায় চলে যান, ঠিক আছে?
ঠিক আছে। এ আলিফ, দুশো টাকা দিয়ে তুই কি করবি?
দুশো টাকা দিয়ে দেখি কি কি করা যায়।
আল্লাহ, হুজুর তো দেড়শো টাকা দিল। নানি বাড়িতে মামাতো বোন নিয়ে ঘুরে বেড়াবানি।
তুই দুই টাকা দিয়ে কি করবি?
হুজুরের কথা মতো সেদিন সকল ছাত্ররা তাদের ইচ্ছা মতো টাকা খরচ করল। আর যে ছাত্র দুই টাকা পেল সে ছাত্র দুইটা চকলেট কিনল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক টাকা দুটো চকলেট দেন তো।
ঠিক আছে।
এই আপনারা সবাই লাইনে দাঁড়ান, আমি একে একে সবাইকে নাম ধরে ডাকবো। মাদ্রাসা ছুটির দিন আমি আপনাদেরকে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকার হিসাবটা এখন আমাকে দেয়া লাগবে। আলিফ, দুশো টাকা কি করেছিলেন বলেন?
হুজুর, আমি তো সব টাকা খরচ করে ফেলেছি, কিন্তু টাকার হিসাব মেলাতে পারছি না।
হিসাব মিলাতে পারছেন না? না? আচ্ছা, আপনি এই গরম করার পরে ওঠেন, উঠে মনে করেন, ওঠেন,
না হুজুর। উহ উহ হুজুর, হুজুর খুব গরম হুজুর, খুব গরম হুজুর, খুব ব্যথা লাগছে হুজুর, হুজুর খুব গরম, আহ উফ আহ হুজুর খুব গরম হুজুর, খুব ব্যথা লাগছে হুজুর, উফ উফ হুজুর খুব গরম, উফ আহ হুজুর, হুজুর পা পড়ে যাচ্ছে হুজুর, পঞ্চাশ টাকার টোস্ট কিনেছিলাম, আহ আহ পঞ্চাশ টাকার বিস্কুট কিনেছিলাম, আহ পঞ্চাশ টাকার চকলেট কিনেছিলাম, আহ আহ আর পঞ্চাশ টাকার আর পঞ্চাশ টাকার আইসক্রিম কিনেছিলাম।
মনে করার চেষ্টা করেন, মনে করার চেষ্টা করেন, বলেন বলেন দুশো টাকা কি কি কাজে খরচ করেছিলেন? ঠিক আছে ঠিক আছে, নামেন নামেন, ওই যে ঠান্ডা পানি আছে, পা ধুয়ে নেন।
উফ উফ ওরে আল্লাহ রে, কি গরম।
এই আপনাকে যে একশো টাকা দিয়েছিলাম সেই একশো টাকার হিসেবটা দেন। যান যান যান,
হুজুর আমার মনে নেই
আগে করার পরে ওঠেন।
কি হিসাব যে দিবানে। বিসমিল্লাহ। উহ উহ খুব গরম হুজুর, উহ উহ হুজুর খুব গরম, উহ হুজুর খুব গরম হুজুর, উহ
মনে করেন মনে করেন।
হুজুর খুব গরম হুজুর। পঞ্চাশ টাকা দুটো এলাচি বিস্কুট কিনিলাম হুজুর, বিশ টাকায় ললিপপ কিনিলাম হুজুর, আর বিশ টাকার আমি মেলা লজেলি কিনিলাম হুজুর। মনে পড়ছে না হুজুর, হুজুর মনে পড়ছে না হুজুর, হুজুর খুব গরম হুজুর, খুব গরম।
আচ্ছা ঠিক আছে, যান যান যান, ওই যে ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানিতে পা ধুয়ে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পা পুড়ে গেছে রে, তাড়াতাড়ি ঠান্ডা পানিতে পা দিয়ে নি।
এভাবে সকল ছাত্রদের কেউই তার সঠিক হিসাব দিতে পারল না। কিন্তু যে ছাত্রকে মাত্র দুই টাকা দেওয়া হলো সে খুব সহজেই বলল,
হুজুর আমি দুই টাকা চকলেট খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, নামো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমরা সবাই কি একটা জিনিস বুঝতে পেরেছো? তোমাদের একজনকে আমি দিলাম দুইশো টাকা, তারপর একজনকে দিলাম একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, তারপরে একজনকে পঞ্চাশ টাকা, আর সর্বশেষ একজনকে দিলাম মাত্র দুই টাকা। এই যে যাকে আমি দুইশো টাকা দিলাম, সে এই গরম করার পরে এসে হিসাব দিতে পারছে না, হিসাব দিতে কষ্ট হয়ে যাচ্ছে। একশো টাকা যাকে দিলাম তারও হিসাব দিতে কষ্ট হয়ে যাচ্ছে। তেমনই ভাবে এই দুনিয়াতে যার যার সম্পদ বেশি হবে, কাল হাসরের ময়দানে তার জন্য হিসাব দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এই দ্বারা আমি তোমাদেরকে এই শিক্ষাটাই দিতে চেয়েছি যে এই দুনিয়াতে যে যত সম্পদ অর্জন করবে, কাল হাসরের ময়দানে তার হিসাব তত বেশি হবে। তাই এই দুনিয়াতে তোমরা যদি সম্পদ অর্জন করেও ফেলো, সেটা আল্লাহর পথে ব্যয় করবা, তাহলে কি হবে জানো? তোমার এই সম্পদগুলো নেকিতে রূপান্তরিত হবে। আমরা সবাই আমাদের সম্পদগুলো নেকিতে রূপান্তরিত করব তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাই আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষার দিকেও মনোনিবেশ করুন। মনে রাখবেন, আপনার জান্নাতে যাওয়ার একটা বড় মাধ্যম হতে পারে আপনার সন্তান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।